Hi friends, welcome to Knowledge View Point. Kolkata হাইকোর্টে ফুড SI exam নিয়ে আজ শুনানি ছিল। হাইকোর্ট থেকে ফুড SI এক্সামের উপর যে আপডেটগুলো উঠে এলো সেই আপডেটগুলোই দিতে চলেছি। তোমরা জানো, ফুড SI এক্সামের উপর মহামান্য আদালত কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছিল এবং সিআইডিকে দায়িত্বভার দিয়েছিল ফুড SI exam নিয়ে যে দুর্নীতিগুলো হয়েছে তার তথ্য প্রমাণ সংগ্রহ করে হাইকোর্টে জমা দিতে হবে। সমস্ত তথ্য সংগ্রহ করে সিআইডির রিপোর্ট পেশ করার লাস্ট ডেট ছিল বাইশ তারিখ। বাইশ তারিখ পর্যন্ত কলকাতা হাইকোর্ট সিআইডিকে সময় দিয়েছিল। তো বাইশ তারিখ পার হয়ে গেছে, আর চব্বিশ তারিখ কলকাতা হাইকোর্টে ফুড SI এক্সামটা আবার ওঠে। তাহলে সেখান থেকে দেখা যায় যে সিআইডি তার সমস্ত তথ্য প্রমাণ বাইশ তারিখের মধ্যে কলকাতা হাইকোর্টে জমা দিতে ব্যর্থ হয়েছে। সিআইডি মহামান্য আদালতের কাছে আরও কিছুটা সময় চেয়ে নিয়েছে। সময় চাওয়া হয়েছে যে এই তদন্ত প্রক্রিয়া চালানোর জন্য আরও কিছুটা সময় দেওয়া হোক তাদের। মহামান্য আদালতের পক্ষ থেকে কিছুটা সময় আবার সিআইডিকে দেওয়া হলো। তাহলে ফুড SI এক্সামের যে বর্তমান আপডেট সেটা হলো, সিআইডিকে যে দায়িত্বভার দেওয়া হয়েছিল সেখানে সিআইডি এখনো পর্যন্ত তার কাজ কমপ্লিট করতে পারেনি। এই জন্য সিআইডি কিছুটা সময় চেয়ে নিল। সিআইডিকে মহামান্য আদালত আবার কিছুটা সময় দিল এবং সেটা due date thirty first July, অর্থাৎ একত্রিশে জুলাই পর্যন্ত সিআইডিকে আবার সময় দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। হাইকোর্ট ফুড SI এক্সামের উপর যে Stay Order দিয়েছিল সেটাকে উইথড্র করেনি, সেই স্থগিতাদেশটাকে বহাল রাখলো। এখনো পর্যন্ত একত্রিশে জুলাই পর্যন্ত ফুড SI এক্সামের উপর স্থগিতাদেশ থাকবে, অর্থাৎ পিএসসির পক্ষ থেকে ফুড SI exam নিয়ে ফার্দার যে প্রসেস আর করতে পারবে না, রেজাল্ট বের করতে পারবে না। ফুড SI এক্সামের উপর একটা দুর্নীতি হয়েছে সেটা তোমরা আমরা সবাই জানি। তাহলে এক্ষেত্রে যারা যোগ্য প্রার্থী তাদের হয়ে যারা আন্দোলন করছে, স্টেপ বাই স্টেপ যারা অফিসিয়াল স্টেপ নিচ্ছে বা পদক্ষেপ নিচ্ছে, তাদেরকে নিয়ে অবশ্যই প্রশংসনীয় বিষয় এটা যে তারা স্টুডেন্টদের হয়ে এতটা পরিশ্রম করছে। এর জন্য অনেকটা সময় দরকার হয়, অনেক বুদ্ধিমত্তার প্রয়োজন হয়, অনেকটা স্টেপ বাই স্টেপ এগোতে হয়, অফিসিয়ালি পদক্ষেপগুলো এগোতে। যেভাবে দুর্নীতি হয়েছে ফুড SI এক্সামের উপর, সেক্ষেত্রে ফুড SI এক্সামটা বর্তমানে ক্যান্সেল, রি এক্সামিনেশন নেওয়া হোক, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হওয়া উচিত। কেননা রি এক্সামিনেশন নিলে তবে কিন্তু একটা ইকুয়াল জাস্টিফিকেশন হবে। কয়েকটা শিফটের শুধু রি এক্সামিনেশন যে হবে তা কিন্তু নয়, সমস্ত শিফটের এক্সামগুলোকে রি এক্সামিনেশন নেওয়া হোক এবং একটা সিঙ্গেল ডেতে এক্সামটাকে কমপ্লিট করা হোক বা সিবিটি এক্সাম হোক, যেভাবে ভালো হয়, দুর্নীতি ছাড়া এক্সাম নেওয়া হোক, এটাই কিন্তু দাবি। তো দেখা যাক মহামান্য আদালতের রায় কি আসে। একত্রিশে জুলাই পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই ফুড SI এক্সামের উপর স্থগিতাদেশ কিন্তু বহাল থাকলো। ফুড SI এক্সামের রেজাল্ট কিন্তু আপাতত বেরোচ্ছে না। আমরা তোমরা সকলেই চাইবো যে একটা ইকুয়াল জাস্টিফিকেশন হোক মহামান্য আদালতের মধ্য দিয়ে, এবং আদালতের রায় কি আসে সেটা আমরা দেখবো একত্রিশে জুলাই পর্যন্ত। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।